আমি মোহাম্মদ বোরহান আলী, নতুন কবি। Pro Tawhid আমার ছেলের চ্যালেঞ্জ থেকে আপনাদের উদ্দেশ্যে নতুন একটা sondo আপনাদেরকে শোনাতে চাই। sondoটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে আইলো রে ভাই এমন মজার রীতি, সবার মাঝে বলতে গিয়ে প্রাণে লাগে ভীতি। সেই মজাতে মজে গেল যত নর নারী, মুসলিম আরব হিন্দু সাদা আলো হাড়ি। রঙিন হাতের মেয়েগুলো ছিল এক কালে, বর্তমানের ছেলেগুলো রঙিন হাতে চলে। মেয়েরা সব বাবরি ছাটে, ছেলেরা রাখে চুল, মেয়ে হওয়ার সাহায্যে এদের নেই কোনো ভুল। ব্লাউজের সিটের জামা দেখছি ছেলের গায়ে, পরিবর্তে মেয়েগুলো শার্টের জামা চায়। কাটা পোশাক চশমা ঘড়ি মানান মতো সেজে, বন্ধুর সঙ্গে চলছে নারী অজানারী দেশে। আরে নর নারীর মান গেল হয়ে ছারখার, দূর থেকে বাপকে বলে হ্যালো my dear. ওগো নর ওগো নারী বাঁচতে যদি চাও, এ দুনিয়ার কুপ্রথা সব ছেড়ে দাও। বাংলাদেশে আইলো রে ভাই এমন মজার রীতি, সবার মাঝে বলতে গিয়ে প্রাণী লাগে ভীতি। সেই মজাতে মজে গেল যত নর নারী, মুসলিম আরব হিন্দু সাদা আলো হাড়ি। রঙিন হাতের ছেলেগুলো ছিল এক কালে, বর্তমানের ছেলেগুলো রঙিন হাতে চলে। মেয়েরা সব বাবরি ছাটে, ছেলেরা রাখে চুল, মেয়ে হওয়ার সাহায্যে এদের নেই কোনো ভুল। ব্লাউজের সিটের জামা দেখছি ছেলের গায়ে, পরিবর্তে মেয়েগুলো শার্টের জামা চায়। কাটা পোশাক চশমা ঘড়ি মানান মতো সেজে, বন্ধুর সঙ্গে চলছে নারী অজানারী দেশে। আরে নর নারীর মান গেল হয়ে ছারখার, দূর থেকে বাপকে বলে হ্যালো my dear. ওগো নর ওগো নারী বাঁচতে যদি চাও, এ দুনিয়ার কুপ্রথা সব ছেড়ে দাও।